সেমাই বরফি কতটা যে টেস্টি লাগবে একবার বানিয়ে এইভাবে দেখলে তাহলেই কিন্তু বুঝতে পারবেন। এইভাবে বানালে অনেক দিন সংরক্ষণও করে রাখা যায় আর খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। একদিন সেমাইয়ের পায়েস না বানিয়ে এইভাবে সেমাই বরফি বানিয়ে নেবেন, খেতে কিন্তু দারুণ লাগে। ছোট কিংবা বড় সবাই কিন্তু খেয়ে নেবে। আর এতটাই মুচমুচে হয়, আর একবার কেউ যদি একটা খায় সে কিন্তু বারবার চেয়ে খাবে, এতটাই ভালো লাগে। আর অনেক দিন কিন্তু সংরক্ষণ করে রাখা যায় আর খুব সহজে কিন্তু এটা বানিয়ে নেওয়া যায়। তাহলে চলো কিভাবে আজকে সেমাই বরফি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সিমুইয়ের বরফি করার জন্য দেখো এখানে আমি 2 প্যাকেট সিমুই নিয়ে নিয়েছি। আমি এখানে দেখো এরকম ভাঙা সিমুইটা নিয়েছি, তোমরা চাইলে যে কোনো সিমুই নিতে পারো। নিয়ে এইভাবে যেন গুঁড়ো গুঁড়ো করে নেবে, এইভাবে সিমুইটা যেন গুঁড়ো হয়ে যায়, এইভাবে সিমুইটা গুঁড়ো করে নেবে। আর তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নেবে। আমি এখানে 2 প্যাকেট সিমুই নিয়ে নিয়েছি। এখানে দেখো আমি ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি। ড্রাই ফ্রুটসগুলো এরমভাবে নিয়ে ছোট ছোট করে টুকরো নিয়ে নিয়েছি। এখানে আমি কাজু আর আলমন্ডের টুকরো করে নিয়েছি, আর এখানে কিশমিশ নিয়ে নিয়েছি। তোমরা চাইলে যে কোনো ড্রাই ফ্রুটস কিন্তু এখানে ব্যবহার করতে পারো। আর চিনিটা দেখো আমি এখানে নিয়ে নিয়েছি। চিনিটা কি হিসাবে নেবে, তোমরা একটা বাটির মাপ করে নেবে। যদি 2 বাটি সিমুই নাও তাহলে 1 বাটি কিন্তু চিনি নিয়ে নেবে। আমি সেই হিসাবে কিন্তু এখানে চিনিটা নিয়ে নিয়েছি। এখানে দেখো আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে আমি 2 চামচ ঘি দিয়ে নেব। তোমরা চাইলে এখানে সাদা তেলটাও ব্যবহার করতে পারো, কিন্তু ঘি দিলে কিন্তু টেস্টটা ভালো আসবে, সেই জন্য কিন্তু আমি এখানে 2 চামচ ঘি দিয়ে নিলাম। এখানে দেখো ঘিটা গরম হয়ে গেছে। এবার আমি ড্রাই ফ্রুটসটা দিয়ে দিলাম। এবার ড্রাই ফ্রুটসটা ভেজে নেব। ড্রাই ফ্রুটসটা কিন্তু একদম গ্যাসের ফ্লেমটা লো করে তোমাকে ভেজে নিতে হবে, হালকা আছে। এবার দেখো আমি ড্রাই ফ্রুটসটা ভেজে নিচ্ছি। ড্রাই ফ্রুটসটা কিন্তু আমার হালকা ভাজা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে আমি সিমুইটা দিয়ে দেবো। সিমুইটা দিয়েও কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করে হালকা আঁচে ভেজে নেব। এখানে কিন্তু সিমুইটা একটু ধৈর্য ধরে ভেজে নিতে হবে কিছুক্ষণ ধরে। সিমুইটা যত বেশি ভালোভাবে ভাজা হবে তত কিন্তু খেতে ভালো লাগবে।
এখানে সিমুইটা কিন্তু আমি 8-10 মিনিট ধরে কিন্তু ভেজে নিয়েছি। একটুখানি বেশিক্ষণ সময় ধরেই কিন্তু সিমুইটা ভেজে নিতে হবে। সিমুইটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে সিমুইটা ঢেলে নেব। সিমুইটা কিন্তু এইভাবে লাল লাল করে কিন্তু ভেজে নেবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করে কিন্তু ভাজতে হবে, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। সিমুইটা কিন্তু আমি এই প্লেটে ঢেলে নিয়ে নিয়েছি।
দেখো কড়াইতে কিন্তু আমি হাফ বাটি জল দিয়ে দিয়েছি। এবার এখানে আমি এক বাটি চিনি দিয়ে দিলাম। যেই বাটির মাপ দিয়ে চিনি নেবে সেই বাটির হাফ বাটি কিন্তু জল দিয়ে নেবে। এবার এটাকে ভালোভাবে একটু নাড়িয়ে নেব। এটার একটা শিরা তৈরি করে নেব। শিরাটা কিন্তু যেন চ্যাটচ্যাটে হয়, চ্যাটচ্যাটে একটা শিরা তৈরি করে নেব। শিরাটা দেখো যখন এরকম একটু চ্যাটচ্যাটে হয়ে যাবে তখনই কিন্তু বুঝবে আমাদের শিরাটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা এলাচ গুঁড়োটা দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নেব। এবার এর মধ্যে 3-4 চামচ গুঁড়ো দুধ কিন্তু দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব শিরাটার সাথে। দুধটা কিন্তু শিরার সাথে এইভাবে মিশিয়ে ফেলতে হবে। দেখো দুধটা কিন্তু আমার শিরার সাথে ভালোভাবে মিশে গেছে। এবার এর মধ্যে আমি ভাজা সিমুইটা দিয়ে দেবো। এবার এর মধ্যে দেখো আমি ভাজা সিমুইটা দিয়ে দিলাম। সিমুই দিয়ে দেখো এইভাবে একটু মিশিয়ে নিতে হবে আমাদের শিরার সাথে। বেশিক্ষণ কিন্তু করতে হবে না, তাহলে কিন্তু আমাদের সিমুইটা জমে যেতে পারে। আমরা কিন্তু সিমুইটা জাস্ট ভালোভাবে শিরার সাথে মিশিয়ে নামিয়ে ফেলবো। যে প্লেটে সিমুইটা ঢালবে সেই প্লেটে কিন্তু একটুখানি আগে থেকে ঘি লাগিয়ে নেবে। আমি দেখো প্লেটের মধ্যে ঘি লাগিয়ে নিয়েছি। এবার এই প্লেটের মধ্যে সিমুইটা ঢেলে নেব। আমার সিমুইটা দেখো মেশানো হয়ে গেছে। এবার কিন্তু আমি প্লেটে নামিয়ে ফেলবো। দেখো আমি একটা প্লেটে কিন্তু ঢেলে ফেলেছি। যেই প্লেটে ঢেলেছি সেই প্লেটে কিন্তু আগে থেকেই আমার ঘি দেওয়া ছিল। এবার এইভাবে কিন্তু পুরো পেতে পেতে দিতে হবে, দিয়ে বরফি বরফি করে নেব। তোমরা কোনো ছাঁচ থাকলে ছাঁচে ফেলেও কিন্তু করে নিতে পারো, তাতেও কিন্তু খেতে ভালো লাগবে। এটা দেখো প্লেটে আমি এইভাবে ঢেলে কিন্তু পুরো বিছিয়ে দিয়ে দিয়েছি। এবার এটা একটু ঠান্ডা হোক, ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা আমি পিস পিস করে কেটে নেব।
দেখো এবার আমি এটাকে বরফির সাইজ করে পিস পিস করে কেটে নেব। প্রথমে লম্বাভাবে কেটে নেব, তারপর আরে এইভাবে কেটে নেব। কেটে পিসগুলো এইভাবে তুলে নেব। দেখো কতটা কড়মড়ে হয়েছে আর মচমচে হয়েছে। যে এক পিস খাবে সে আর এক পিস খেতে চাইবে, এতটাই সুন্দর হয়ে হয় এগুলো বরফিগুলো। এগুলো অনেকদিন তোমরা সংরক্ষণও করে রেখে দিতে পারো। আমি এইভাবে এবার সব পিসগুলো কেটে নিয়ে নেব।
আমার কিন্তু সিমই বরফি রেডি। প্লেটে কিন্তু আমি তুলে নিয়েছি এইভাবে পিস পিস করে। তোমরা চাইলে অন্য শেপেও কিন্তু এটা নিয়ে নিতে পারো। তাহলে আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে বন্ধুরা একটু লাইক ও শেয়ার করে দিও।